বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের অতীত রেকর্ড এবং দুই দল মুখোমুখি লড়াইয়ে কেমন করেছিল সেই বিষয়ে জানার চেষ্টা করব এই ভিডিওতে। ঘরের মাঠে ঐতিহাসিক এক ম্যাচের অপেক্ষায় বাংলাদেশ। বাহান্ন বছর আগে এই সিঙ্গাপুরের বিপক্ষেই আন্তর্জাতিক ফুটবলে প্রথম জয় পেয়েছিল বাংলাদেশ। এখন আবার বাংলাদেশ ফুটবলের পরিবর্তনের ম্যাচে প্রতিপক্ষ সেই সিঙ্গাপুর। আসিয়ান ফুটবলে সিঙ্গাপুর শক্তিশালী প্রতিপক্ষ হলেও ভালো যাচ্ছে না সাম্প্রতিক সময়। বাংলাদেশের ফুটবলের ইতিহাসের সাথে জড়িয়ে আছে সিঙ্গাপুর। উনিশশো তিয়াত্তর সালের তেরোই আগস্ট তাদের হারিয়েই আন্তর্জাতিক ফুটবলে প্রথম জয় বাংলাদেশের। লম্বা সময় পর যখন বাংলাদেশ দলের আবার পরিবর্তনের সম্ভাবনা, কাকতালীয়ভাবে প্রতিপক্ষ সেই সিঙ্গাপুর। এর আগে বাংলাদেশ সিঙ্গাপুর খেলেছে চার ম্যাচ, সমান একটি করে জয় দুই দলের, আর দুটি ম্যাচ হয়েছে ড্র। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ একশো তিরাশির বিপরীতে সিঙ্গাপুরের অবস্থান একশো একষট্টি। বাইশ ধাপ এগিয়ে থাকা দলটার বিপক্ষে ম্যাচটি কঠিন হওয়ারই কথা, কিন্তু বাংলাদেশ দলে যোগ দিয়েছেন হামজা এবং সামিত এবং ফাহামিদুল, যার কারণে টাইগাররা ফেভারিট তা বলতে দ্বিধা নেই। বাংলাদেশ দলে হামজার উপস্থিতি মারাত্মকভাবে ভুগিয়েছে ভারতকে, সেই দলে এবার যুক্ত হয়েছেন সামিত। এই খবরে আরও ব্যাকফুটে চলে গেছে সিঙ্গাপুর। যে সুযোগ কাজে লাগাতে পারলে সম্ভাবনা তৈরি হবে এশিয়ান কাপের মূল পর্বে খেলার। চারবারের আসিয়ান কাপ চ্যাম্পিয়ন সিঙ্গাপুরকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, তবে তাদের সাম্প্রতিক পারফরমেন্স বেশ খারাপ। এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে হংকংয়ের বিপক্ষে ড্র করা দলটি জয় বঞ্চিত শেষ ছয় ম্যাচে, এর মধ্যে হারের তিক্ততা চারটিতে। সিঙ্গাপুরের স্কোয়াডের দিকে তাকালে দেখা যায় এমন কিছু ফুটবলার আছেন যারা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। বিশেষ করে বলতে হয় থাই লিগে খেলা ইসকান ফান্দির কথা। গোল স্কোরিংয়ে ব্যাপক দক্ষতা এই ফরওয়ার্ডের। অভিজ্ঞ শাওয়াল আনোয়ার যেন তাকেও ছাড়িয়ে গেছেন। গত কয়েক ম্যাচে গোল না পেলেও তার স্কোরিং এবিলিটি দুর্দান্ত। এছাড়াও ডেনমার্কে জন্ম নেওয়া জ্যাকও বাংলাদেশের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে। অভিজ্ঞ আর তারুণ্যের মিশলে দারুণ একটা দল সিঙ্গাপুর। বাংলাদেশ দলে দুইজন তারকা যোগ দিলেও ফরওয়ার্ড পজিশনে বিশাল ঘাটতি বাংলাদেশের। ফুটবলের মেইন যে কাজ, সেই কাজটাই যদি করতে না পারে আমাদের এত উন্মাদনা হয়ে যাবে ব্যর্থ। সিঙ্গাপুরের বিপক্ষে দশই জুনের ম্যাচে অভিষেক হতে পারে ফাহামিদুলের। ফাহামিদুল কি পারবেন বাংলাদেশ দলের দায়িত্ব নিতে? যদি পারেন, বাংলাদেশের দ্বিতীয়বারের মতো এশিয়ান কাপে খেলার সম্ভাবনা জোরালো হবে। এর আগে উনিশশো আশি সালের এশিয়ান কাপে খেলেছিল বাংলাদেশ।